তো আগে বন্ধুরা ছোটবেলায় প্রচুর স্নান করতে আসতাম এরকম সাবমার্শালে, মাঠে ঘাটে সাবমার্শালে জল পড়তো, সেখানে আমরা স্নান করতে আসতাম। আবার চলে আসছি আমি, রিক আর সুমন। তো দেখতে থাকুন, প্রচুর মজা হবে। আর আমরা পেঁপে, তেঁতুল আর একটা তরমুজ নিয়ে আসছি, সেগুলো এখন মাখা করব, মাখা করে খাবো। তো চলুন, আজকে প্রচুর মজা হবে এই ভিডিওতে, দেখতে থাকুন। এরকম কতদিন বাদে আসলি বল?
অনেকদিন পর এই যে এই জিনিসটা হেভি সুন্দর, এই যে হেভি সুন্দর।
ঠান্ডা ঠান্ডা এই গরমে ঠান্ডা। আর আরেকটা জিনিস আছে,
আর একটা জিনিস আছে
ওই দেখা, আমরা এখানে সব নিয়ে এসেছি।
এই যে
pepe makha.
একটা পেঁপে আছে, একবার ঝরঝর করে ঠান্ডা ঠান্ডা জল পড়ছে। আর আমাদের এখানে প্রায় গরম পড়ে গেছে, ভালোই গরম পড়েছে।
একদম জমি।
আর জমির পাশে বসে একবারে তরমুজ কেটে খাবো। পাশে দেখতে পাচ্ছেন দূরে পুরো ধান জমি, যতদূর যাবেন ততদূর ধান জমি, মাঠটা পুরো সবুজে ভরা। আর তার মধ্যে বসে এখন আমরা খাওয়া দাওয়া করবো, দেখতে থাকুন। দেখুন এইখানে আলু তুলছে সব, আর এদিকে মাঠটা দেখুন পুরো সবুজে ভরা। আর এদিকটা দেখুন ঠান্ডা জল বয়ে যাচ্ছে আর পুরো চলে যাচ্ছে ধান জমিতে। আর এইখানে আজকে আমরা স্নান করব। আর আমরা হোলির দিন হোলি ফুলি খেলে এসে এখানে স্নান করেছিলাম। আর জায়গাটা দেখুন, এই পাশে সাবমার্শালে জল চলছে, আর এই পাশে সুন্দর ধান ক্ষেত, আর মিডলে একটা সুন্দর আলের উপর আমি বসে আছি।
ভিজায় রাখতে হবে। ওই ভালো জল দেখ। সুমন ভিজেই গেলি তো ভাই।
দিয়ে দিয়েছি।
ফোনটা দিয়ে রাখি, ফোনটা ভিজে যাবে।
তো বন্ধুরা এখন এটা কেটে আগে খাবো, পেট ভরে তরমুজটা খাবো, তারপরে পেঁপেটাকে মাখা করবো। লাল হবে রে, দেখ দারুণ লাল,
দারুণ লাল আছে, দারুণ লাল, ব্যাকা হয়ে গেল।
লাল দেখ কিরকম হেভি লাল কিন্তু। হ্যাঁ
তো বন্ধুরা এই যে আহ হেভি সুন্দর,
বড় মিষ্টি। আর রিক আমাদের মধ্যে একটু বড় তো, তাই রিকের জন্য একটু চওড়া করে রেখেছি।
হ্যাঁ হ্যাঁ,
রিক কেমন লাগছে ভাই?
হেভি মিষ্টি, হেভি যেমন লাল মিষ্টি, এই গরমে ঠান্ডা ঠান্ডা হেভি আছে, হেভি।
আর তুই এই মজা কতদিন বাদে পাচ্ছিস?
এই মজা, এরকম মজা বহুত দিন বাদে, মিনিমাম ছ সাত মাস পর। গ্রামের মজার মতন কোথাও মজা নাই। এরকম ক্ষেত, এরকম পাশে এরকম তরমুজ কেটে বন্ধুরা বন্ধুরা এরকম ঠান্ডা ঠান্ডা জল, এরকম শহরে কোনোদিন এরকম মজা পাওয়া যাবে না, কারণ শহরে থেকে এসেছি তো এরকম মজা পাওয়া যাবে না।
এরকম জল, এরকম জল বন্ধুরা, ঠান্ডা ঠান্ডা জল।
আর এদিকে দেখুন, এ একবারে পাগল হয়ে গেছে। এটা কি করেছিস?
ওটা হচ্ছে আমাদের বাটি আনি নাই বলে প্যাকেটের মধ্যে তেঁতুলটা ভিজিয়ে রেখেছি।
এইখানে বন্ধুরা প্রতিদিন জল পড়ে, প্রতিদিন। আর এই মাছগুলোতে জল দেয়।
আলু আলু
আর এইখানটায় অনেক খাল আছে, এইখানে জল পড়তে পড়তে হ্যাঁ খাল হয়ে গেছে অনেকটা।
শান্তি আর ঠান্ডা জল। তো সুমন এখন পেঁপে কাটবে আর রিক বসে বসে খাবে।
ফুল
আহা কি সুন্দর কালার দেখ,
কি সুন্দর বীজ,
এইখানে গাছ হয়ে যাবে সুমন।
পেঁপে গাছ হয়ে যাবে এখানে দেখ। তো আমাদের ছোলা আনি নাই বলে ছুরি দিয়ে ছুলতে হচ্ছে।
গাছ থেকে কাঁচা লঙ্কা ধনে পাতা তুলে নিয়ে এসেছি বাড়ি থেকেই, আলাদাই টেস্ট হবে বন্ধুরা আজকে মাখাটা। ওদি তেঁতুল তো ভিজানো আছেই। আর ধান পুরো হাওয়াতে খেলছে বন্ধুরা, দেখুন পুরো ধান হাওয়াতে খেলছে। আর সুন্দর ঠান্ডা হাওয়া। রিকের মোটে তরমুজ খাওয়া হচ্ছে না বন্ধুরা, রিক একটা খেয়ে নিচ্ছে, আবার ওকে বলছে কেটে দিতে, তো ওকে কেটে দেবো, ও খেতেই থাকবে আজকে, যতক্ষণ তরমুজ আছে ততক্ষণ খেতে থাকবে। দেখুন একটা গোটা ধরে নিয়ে বসছে। ভাই এটা গোটা খেতে পারবি?
এটা রেখে দেবো ব্যাগে, কালকে খাবো।
কেন? লঙ্কা ধনে পাতা বন্ধুরা গাছ থেকে তুলে নিয়ে আসছি, টাটকা টাটকা লঙ্কা ধনে পাতা। নে সুমন। বন্ধুরা এরকম ভিডিও আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন, তাহলে এরকম ভিডিও আমি আরো আপনাদের সামনে নিয়ে আসবো।
হুম
দেখুন বন্ধুরা কত সুন্দর লাগছে। ধনে পাতাটা কুচিয়ে দিই সুমনকে। আজকে যে বন্ধুরা মাখাটা যে কি হবে ধারণার বাইরে, আর ঝাল ঝাল হবে একবারে,
হুম জল চলে। তোমার ওইটুকু তেঁতুল একটু রাখবি।
শুধু লঙ্কা এখানে, জিভে জল চলে আসবে। ঝাল দিয়ে চল। আহা খেতে কি টেস্ট হবে সেটা একবার দেখুন, টক টক ঝাল ঝাল।
হম ভাই আবার খেয়ে দেখ
হুম,
কেমন।
হেবি সুন্দর।
হ্যাঁ বন্ধুরা, একবার ঝাল টক নুন একবারে পারফেক্ট। এটাকে নিয়ে এখন জলের মধ্যে বসে বসে খাবো।
এরকম নেবেন,
তো বন্ধুরা এটা এখন এইখানে খেলে ভালো লাগবে না, এটা মজা হবে কোথায় জানেন?
জলের মধ্যে।
এইখানে হবে মজা হবে আসল। হুম পারফেক্ট সব। এবারে হচ্ছে আসল মজা, ঠান্ডা জল গায়ে লাগছে আর টক খাবার খাচ্ছি। আপনাদের বাড়ির আশেপাশে যদি এরকম সাবমার্শাল থাকে বা শ্যালো থাকে তো আপনারা একবার এরকম খেয়ে দেখবেন, বিশাল মজা পাবেন। আজকে এই মাখাটা সজলদার নয়ন মিস করে গেল পুরোই। ওরা আসলে বুঝতে পারতো যে কেমন মজা।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, হেভি স্বাদ। হুম, সেই স্বাদ। নয়ন বললাম যাস না,
নয়ন ভিডিওটা ঠিক দেখবে।
বললাম যাস না।
যাস না, তুই খাবি আরে মজা করবি সব।
দেখ। হুম, সেই স্বাদ, সেই স্বাদ।
সেই স্বাদ
এরকম ঠাইটে ঠান্ডা জল, এরকম তেঁতুল আর pepe makha। হুম,
সুমন।
জবাব নাই।
আর এখানে দেখুন তেঁতুল মাখা করেছে, আবার পাশে তেঁতুল মাখা আর পাশে pepe makha। দেখ খাওয়াই। আহা হা,
আচ্ছা সব রকম মাখা খেলাম আমরা।
পেঁপে মাখাটা খেয়েছি, ঝাল লেগে গেছে। এবারে একটু তেঁতুল মাখাটা টেস্ট করবো। আহ আবার ছল চলে। হম টক।
ভালো লাগছে।
এটা বন্ধুরা আমাদের দিকে এনজয় করে খাবে বেশিরা মেয়েরা। একটু পেঁপে আর একটু তেঁতুল ভরিয়ে খা। তরমুজ খা, খাবি না? খা খা খা, অল্প খা, আয় আয় খা।
আরে
ও ভাই আমার
মিষ্টি। বন্ধুরা এই ভাইটা হচ্ছে কথা বলতে পারে না, কিন্তু সব বোঝে। তো এ অনেক ছোট ছিল, আমি এদের পাড়াতে ভিডিও করতে যেতাম। তো এই বন্ধু হচ্ছে তাল গাছে ওঠার এক্সপার্ট, তাই তো? তাল গাছ নারকেল গাছে ওঠার এক্সপার্ট। তো এখন স্নান করে বাড়ি যাচ্ছিল, ওগুলো তরমুজ দিলাম। যা ভাই খেয়ে দে, যা বাড়ি যা রে।
দেখুন বন্ধুরা মজা, দেখুন মজা। কি ঠান্ডার, ও খাওয়া মোটা শেষ হচ্ছে না।
খেতে খেতে চান, খেতে খেতে চান করছে। এই মজা, সেই মজা। ও
এরকম সমুদ্রতে চান করতে, সমুদ্রতে চান করতে
হ্যাঁ হ্যাঁ, এরকম পারমিশন নাই আর আমাদের, ওই উপরে বাথরুমে চান করতে।
তো কতদিন বাদে ওরকম খেলাতে স্নান করছে। আর আমিও আরো ভালো ভালো জায়গা আছে বন্ধুরা আমাদের এখানে, তো সেই সব জায়গায় স্নান করতে যাবো।
মনে হচ্ছে পুরীতে এসেছি, সমুদ্রের ঢেউয়ে। দেখুন ভাই কোথায় এসেছি? পুরীতে।
বন্ধুরা আমাদের এইসব মজা দেখে আপনারা খারাপ মনে করবেন না, কেননা আমরা এরকম মজা করি, এরকম আমরা এনজয় করি, ঠিক আছে?
আমার এরকম এনজয়, এরকম এনজয় হয় আমাদের।
আমরা বন্ধুরা আসলে এইসব এনজয় হয়, এগুলো দেখে আপনারা খারাপ মনে করবেন না, আর খারাপ কমেন্ট কেউ করবেন না। তোরা এইখানে তো তাও সান দিয়ে ঘেরা নাই, আমাদের এখানে আরো শ্যালো আছে, পুরো সান দিয়ে ঘেরা, চার কোনাটা খোপ করা আছে, ভিতরে জল জমে থাকবে। আর ওইখানে বসে বসে স্নান করবো, একদিন দেখাবো। বন্ধুরা আর ভিডিওটা বড় করবো না, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।